আমরা সকলেই জানি যে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল শুধুমাত্র একটি তীর বিদ্ধ হওয়ার কারণে। কিন্তু তোমরা কি কখনো এটা ভেবে দেখেছো যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সৃষ্টির পালনহার হওয়ার সত্ত্বেও ওনার কিভাবে এমন মৃত্যু হলো? হ্যাঁ, ঠিকই ধরেছ। আজকের পর্বে আমরা সেই বিষয় নিয়েই কথা বলতে চলেছি যে ভগবান শ্রীকৃষ্ণের এভাবে মৃত্যু কেন হয়েছিল। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আগে শুরু করা যাক, চলো। আসলে ভগবান শ্রীকৃষ্ণ ওনার পূর্বজন্মে ছিলেন ভগবান শ্রী রামচন্দ্র। আমরা রামায়ণের গল্পে অবশ্যই এ কথা শুনেছি যে ভগবান শ্রী রামচন্দ্রকে 14 বছরের জন্য বনবাসে যেতে হয়েছিল। সেই বনবাসে গিয়েই রামচন্দ্রের সাথে পরিচয় হয় সুগ্রীবের, যিনি ছিলেন কিষ্কিন্ধার রাজা। তবে ওনার একটি ভ্রাতা ছিল যার নাম ছিল বালি। আসলে বালি ছিল সুগ্রীবের আগের রাজা, অর্থাৎ সুগ্রীবের রাজা হওয়ার পূর্বে কিষ্কিন্ধার রাজা ছিল বালি। একবার হয়েছিল এমন, যখন কিষ্কিন্ধার রাজা ছিলেন বালি, সেই সময় এক মায়াবী রাক্ষসের আক্রমণ হয় কিষ্কিন্ধা রাজ্যে। যে রাক্ষস কিষ্কিন্ধার জঙ্গলের এক গুহাতে বাস করত। সেই মায়াবী রাক্ষস ছিল খুবই বলবান, যার প্রকোপের ফলে সমস্ত কিষ্কিন্ধাবাসীরা অতৃষ্ট হয়ে গিয়েছিলেন। তাই সেই মায়াবী রাক্ষসকে পরাজিত করবার জন্য রাজা বালি স্বয়ং নিজেই সেই গুহায় যুদ্ধ করতে যান এবং তিনি সেই গুহায় প্রবেশ করবার পূর্বে সুগ্রীবের কাছে একথা বলে যান যে 2 দিনের মধ্যে তিনি যদি সেই গুহার বাইরে না আসেন তাহলে যেন এটাই মনে করা হয় যে তিনি মৃত। এ কথা শোনার পর সুগ্রীব টানা 2 দিনই সেই গুহার বাইরে অপেক্ষা করতে থাকলেন। এরপর দেখতে দেখতে 2 দিন কেটে গেল, কিন্তু বালির কোনো খোঁজ পাওয়া গেল না। তাই সুগ্রীব ফিরে চলে গেল কিষ্কিন্ধা রাজ্যে। তিনি রাজ্যে ফিরে প্রায় 1.5 বছর অপেক্ষা করলেন তার ভ্রাতা বালির অপেক্ষায়, কিন্তু ভ্রাতা বালি আর ফিরল না। তাই তিনি আবারও গেলেন সেই গুহার সামনে। সেখানে গিয়ে তিনি যা দেখলেন তা দেখার পর তিনি অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন সেই গুহার ভিতর থেকে প্রায় রক্ত বন্যা হয়ে যাচ্ছে, যা দেখার পর তিনি ভেবেছিলেন এ রক্ত হয়তো ওনার ভ্রাতা বালির। তিনি ভেবেছিলেন ওনার ভ্রাতা বালি হয়তো সেই মায়াবী রাক্ষসের হাতে নিহত হয়েছেন। তাই যাতে সেই মায়াবী রাক্ষস দ্বিতীয়বার আবারও কিষ্কিন্ধা রাজ্যে না প্রবেশ করতে পারে, তাই তিনি এক বড় পাথর দিয়ে সেই গুহার মুখ বন্ধ করে দেন। এরপর তিনি রাজ্যে ফিরে আসেন এবং ওনার রাজ্যাভিষেক হয়। কিন্তু অন্যদিকে সেই সময় জীবিত ছিলেন বালি। কোনো ক্রমে বালি সেই গুহার ভিতর থেকে বেরিয়ে আসেন এবং তিনি মনে করেন সুগ্রীব শুধুমাত্র রাজা হওয়ার লোভে ওনার সাথে এই ছল করেছেন এবং সমস্ত রাজ্যবাসীর কাছে ওনাকে মৃত প্রমাণ করে রাজ্য দখল করবে বলে। এরপর বালি ফিরে যায় তার রাজ্য কিষ্কিন্ধাতে। সেখানে ফিরে তিনি সুগ্রীবকে সেই সমস্ত মিথ্যে অপবাদগুলি দিতে শুরু করেন এবং শেষমেশ সুগ্রীবকে রাজ্যচ্যুত করেন। রাজ্যচ্যুত হওয়ার পর সুগ্রীব গিয়ে বসবাস শুরু করেন ঋষি মাতঙ্গর আশ্রমে। সেখানেই ওনার পরিচয় হয় ভগবান শ্রী রামচন্দ্রের সাথে এবং ভগবান শ্রী রামচন্দ্রের কাছে তিনি এই সমস্ত ঘটনা খুলে বলেন এবং রাজা বালিকে হারানোর জন্যে ভগবান শ্রী রামচন্দ্রের কাছে সহায়তা চান। তখন ভগবান শ্রী রামচন্দ্র সুগ্রীবকে কথা দেন যে তিনি ওনার পুরনো মর্যাদা ওনাকে ফিরিয়ে দেবেন। এরপর যুদ্ধ হয় সুগ্রীব এবং বালির মধ্যে। আসলে সুগ্রীবের তুলনায় অনেক বলবান ছিলেন বালি, সেহেতু বালির কাছে সুগ্রীব পরাজিত হয়ে যাচ্ছিল। তাই ভগবান শ্রী রামচন্দ্র লুকিয়ে তীরবিদ্ধ করে মেরেছিলেন বালিকে। যেহেতু ভগবান শ্রী রামচন্দ্র বালিকে লুকিয়ে তীরবিদ্ধ করে মেরেছিলেন, সেহেতু এই পাপের প্রায়শ্চিত্তের জন্যই সামান্য এক ব্যাধের হাতে তীরবিদ্ধ হয়ে, আসলে সেই ব্যাধই ছিলেন পূর্বজন্মে থাকা রাজা বালি। তো কি বুঝলে বন্ধুরা, পাপ কখনো কাউকে ছাড়ে না, সে ভগবানই হোক কিংবা মানুষ। সে যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের কাছে যদি এই ধরনের কোনো পৌরাণিক গল্প থেকে থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমার Facebook এবং Instagram এর লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে এসে আমাকে মেসেজ করে জানাতে পারো। তো আর কিছুই করবার নেই। যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর তথাস্তু ভিডিও অবশ্যই দেখতে থাকো। তো বিদায়।